এখন থেকে 1200 বছর পূর্বে এক লোক সিরিয়া থেকে হজ করতে এসেছে। ওলামায়ে কেরাম যদি থাকেন খেয়াল করে নোট করেন, এই ঘটনাটা পাবেন সিয়ারু আলামিন নুবালা একটি কিতাব। এই কিতাবটা 30 ভলিউম, কিতাবের দাম বর্তমানে 27,000 টাকা, আরবি কিতাব। এই কিতাবের লেখক আল্লামা শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহ আলাইহি, উনি সিরিয়া থেকে হজ করতে এসেছে। তৎকালীন মুদ্রা ছিল স্বর্ণ চান্দির, এখন মুদ্রা হয়েছে কাগজের। সভাপতি সাহেব যদি দুই পকেটে আর 10 লক্ষ টাকা লইয়া যদি হাঁটে, কেউ কইতে হইত না এমিয়ার কাছে যে 10 লাখ টাকা আছে, যেহেতু সব 1000 টাকার বান্ডিল। কথা কন না, হাসানি কথা। আর 5 টাকা দামের কয়েল যদি 2000 টাকা লইও চলে, আতের পকেট দোনগ ওজন যাব, চলতে কষ্ট হইব। কথা কয় না। উনি হজ করতে আসতে অনেক টাকা নিয়ে আসছে, মুদ্রাগুলো স্বর্ণের চান্দির, এগুলো নিয়ে হজ করা কষ্ট। মিনায় যাওয়া, আরফায় যাওয়া, মুজদালিফা আসা, তাওয়াফ করা, সাই করা, কত কষ্ট। যারা হজ করছে করছে, আল্লাহ সবাইকে করার তৌফিক দান করো। হজ যদি হজের মতো করে, হজ করার পরে মানুষের শরীর লড্ডা মাছের মতো থেত্তেরি হয়ে যায়। লড্ডা মাছ চিনেন নি? লড্ডা মাছ। আর যদি হজ করতে জানো, হাজি সাহেব নাম ফুটাবার লেগেছে, আতে বাস ফাং ফুং সরি সরি আছে, বাস সেচ্ছে। হজ বড় কঠিন, লড্ডা মাছের মতো থেত্তেরি হয়ে যায়। শরীরে যে একটা গেঞ্জি, শরীরে যে এর আমার কাপড়টা থাকে, এটাও কষ্ট লাগে। কোথায় আরফার ময়দান হাঁটি আসতে হয় মুজদালিফা, এই রোদের ভিতরে গরমের ভিতরে মাগরিব নামাজের পরে আসি কষ্ট, পাথর মারো, সাই করো, তাওয়াফ করো, আল্লাহু আকবার। এই লোক মক্কার লোকদেরকে জিজ্ঞাসা করলো, ভাইরে আমার কাছে অনেক টাকা, ওজন হয়ে গেছে, বস্তা বড় হয়ে গেছে, আমি আর দেশে ফিরে যাব না, আমি মক্কা মদিনা থাকি যাব সারা জীবন। তখন এটার ব্যবস্থা ছিল, এখন তো ভিসা, দেশের নিয়ম কানুন অনুমতি এখন থাকতে পারে না। আমার কাছে অনেক টাকা, আমি টাকাগুলো কারো কাছে আমানত রাখতে চাই। গ্রামের ওয়াজ, এই জন্য এমন একটা বিষয় ওয়াজ করতেছি যে দোষটা আমাদের ঘরে ঘরে প্রত্যেকের কাছে আছে। আল্লাহ জীবন পরিবর্তন করার নিয়তে ওয়াজ শোনার তৌফিক দান করো। আমল করবেন তো ইনশাআল্লাহ। তো লোকজন দেখাইছিল জ অমুক ব্যক্তি মাকবারাতুল মুআল্লা মসজিদুল জিন এর সাথে একটা দোকান আছে। আবু জেহেলের বাড়ির ফাঁসি দিয়ে গেলেন জিন মসজিদ, মাকবারাতুল মুআল্লা, মক্কা শরীফের প্রসিদ্ধ কবর, যেখানে আম্মাজান খাদিজাতুল কোবরার কবর, এমদাদুল্লাহ মুহাজির মক্কির কবর, বড় বড় বুজুর্গ, বড় বড় সাহাবাদের কবর। ওখানে একটা দোকানদার আছে। এ দোকানদারটা আমানতদার, ফরেজগার, আল্লাহওয়ালা, তাহাজ্জুদ গুজার, এবাদত বন্দি করে, পাঁচ বেলা নামাজ মক্কা শরীফে পড়ে, মেহমান নামাজি করে, গুণের শেষ নেই, তার কাছে আমানত রাখো। এই লোক যাইয়া তাকে বুঝাই কইছে, ঠিক আছে, তোমার প্যাকেটটা নাম লেখি আমার দোকানের পিছনে রাখি যাও, তোমার যখন সময় হবে তুমি সময় মতো লইয়া যাইও। এই লোক আমানত রাখে চলে আসছে। হজের যত কাম সব শেষ করছে। শেষ করার পরে গেছে ওই লোক থেকে আমানতের টাকা আনতে। আগামীকালকে মদিনায় যাবে, আর তো মক্কা আসা হবে না, টাকার ব্যাগটা নিয়ে যাবে। যাইয়া দেখে এই লোকটা মারা গেছে। কে মারা গেছে? আপনারা কথা কন্যা এইভাবে তাকা রয়েছেন যে, যদি কানে না শুনেন ওয়াজে কেন আসছেন, বাড়িতে বসে থাকলে তো ভালো, আর কানে শুনলে উত্তর দিতে হবে। কে মারা গেছে? দোকানদার। ছেলেদেরকে বলল, ভাইরে, তোমার বাপের কাছে আমার এই পরিমাণ সম্পদ দ, ক ডকুমেন্ট দ, প্রমাণ দ, ক প্রমাণ নেই, ক যাও টাকা নেই, প্রমাণ আছে তোমার ব্যাগ আছে, প্রমাণ নেই ব্যাগ নেই, চলে যাও। এই লোক নৈরাশ হইয়া চলে আসলো। আসিয়া মাতাফে তাওয়াফ করতেছে। কালাগরের চতুর্দিকে নিচু জায়গা, খালি জায়গাটার নাম মাতাফ, তাওয়াফ করার জায়গা। তাওয়াফ করতেছে আর কাঁদতেছে, হাউ মাউ করে কাঁদতেছে। এমত অবস্থা হেরেমে মক্কা, চতুর্পাশে যে গড়গুলা দেখা যায় এটার নাম হেরেমে মক্কা। মক্কার হেরেম থেকে একটা লোক নামিয়ে আসলো মাতাফ। আসি জিজ্ঞেস করে, তুমি কাঁদো কেন? বলে, কাঁদি এই এই ঘটনা। বলে, কোনো টেনশন করিও না, আল্লাহ তোমার টাকা পয়সাগুলার ব্যবস্থা করিয়ে দিবে। जहां में सूरत हाल ईमान के खुर्शीद जलते हैं, इधर डूबे उधर निकले, उधर निकले इधर डूबे। কিভাবে? বলে, তুমি তাহাজ্জুদের নামাজ পড়বা জমজম কূপের পানি দিয়ে উজু করিয়া।
তাহাজ্জুদের নামাজ পড়িয়া জমজম কূপের দিকে তাকাইবা। তখন জমজম কূপের মুখ খোলা ছিল, এখন তো এভাবে বন্ধ করছে, নাম নিশানাও নেই। জমজম কূপের দিকে তাকাইয়া বলবা, কি ভাই, তোমার কাছে আমি আমানতের টাকা রাখলাম, তুমি তো মারা গেলা, আমার আমানতের টাকাগুলো কোথায় রাখি গেছো একটু বলো না। তুমি এই কথা বলার সাথে সাথে এই লোকটা যদি বেহেশতি হয়, সাথে সাথে জমজম কূপ থেকে সে টপকে উঠবে, উঠিয়া তোমার আমানতের টাকাগুলো কোথায় রাখি গেছে বলিয়া দিবে। এই লোক অপেক্ষা করছে, তাহাজ্জুদের নামাজের টাইমে জমজম কূপের পানি দিয়ে উজু করল, দুই রাকাত নামাজ পড়িয়া জমজম কূপের দিকে তাকাইয়া বলল, ভাইও আমানতের টাকাগুলো কোথায় একটু বলো না, আমি তো বড় বিপদে আছি। কোনো উত্তর নেই। দ্বিতীয়বার কোনো উত্তর নেই, 10 বার কোনো উত্তর নেই। আবার এই লোক তাওয়াফ আরম্ভ করছে, আবার কাঁদতেছে, আবার ওই লোক নামিয়ে এসছে। ওই লোকটাকে, ওই লোকটা হচ্ছে মুবআস মিনাল্লাহ। শুনি দেখবেন হুজুররা যোগে যোগে যারা হজ করতে যায়, কোনো সমস্যা পড়লে সমাধান করার জন্য আল্লাহ যোগে যোগে এরকম কিছু লোকের ব্যবস্থা করে রাখে, তাদেরকে মুবাস মিনাল্লাহ বলা হয়। টাকা পাও নাই? ক না। তোমাকে একটু কষ্ট করতে হবে, তোমাকে ইয়ামান যেতে হবে। হ্যাঁ, অত দূরে চিনি না আমি, কিভাবে যাব, টাকা নাই, পয়সা নাই, গাড়ি নেই, খানা নাই, ফানি নাই। এই টেনশন তোমাকে করতে হবে না, এই জিম্মেদারি আমার। আমি তোমাকে ঘোড়া দিব, আমি তোমাকে লোক দিব, খানা পিনার ব্যবস্থা করে দিব। সৌদি আরবের বর্ডার সাথে লাগানো একটা দেশের নাম ইয়েমেন, তুমি ইয়েমেন যাবে। বলে ইয়েমেন যাইয়া, বলে যাওয়ার টাইমে বোতলে করে জমজম কূপের পানি নিয়ে যাবে, জমজম কূপের পানি দিয়ে উজু করিবা, তাহাজ্জুদের নামাজের টাইমে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বা। ওখানে একটা কূপ আছে, কূপের নাম বারহুত কূপ। বারহুত কূপের দিকে তাকাইয়া বলবা, কিও ভাই তুমি তো মারা গেছো, আমার সম্পদগুলোর কি খবর? এই লোকটা যদি জাহান্নামী হয়, দোজখী হয়, এই বারহুত কূপ থেকে এই লোক টপকিয়ে উঠবে, উঠিয়া তোমার সম্পদের খবরগুলা বলিয়া দিবে। আল্লাহু আকবার। এখানে একটা কথা মনে রাখবেন, হযরত আদম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ বেহেশতি, সবার রূহ জমা হয় জমজম কূপে, যাকে কোরআনের ভাষা ইল্লিয়িন বলা হয়। আর হযরত আদম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ জাহান্নামী, সবার রূহ জমা হয় বারহুত কূপে, যেটাকে কোরআনের ভাষা বলা হয় সিজ্জিন। কথা বুঝাইতে পারছি আপনাদেরকে?
এই লোকের মারেফতে ইয়ামান বারহুত কূপের কাছে গেল, তাহাজ্জুদের নামাজ পড়িয়া কূপের দিকে তাকাইয়া বলল, আমার সম্পদগুলা কই? এ কথা বলার সাথে সাথে এই লোক কূপ থেকে লাফ দিয়ে উঠছে। আল্লাহু আকবার। লাফ দিয়ে উঠি বলে, আমার দোকানের পিছনে আর একটা কামরা আছে, চাদরের নিচে তোমার সম্পদগুলা রাখা আছে, ওখান থেকে নিয়ে যাও। হাজী সাহেব বলে, তুমি ডুব দিও না, তোমার সাথে কথা আছে, তুমি তো তাহাজ্জুদ গুজার, তুমি পাঁচ বেলা নামাজ মক্কায় পড়ছো, তোমার জানাজা হেরেমে হয়েছে, তোমার কবর মাকবারাতুল মুআল্লা হয়েছে, তুমি আমানতদার, তুমি দিনদার, অতগুলো গুণের অধিকারী হওয়া সত্ত্বেও তোমার ঠিকানা বারহুত কূপে কেন, জাহান্নামীদের কূপে কেন? তোমার ঠিকানা তো জমজম কূপে, জান্নাতীদের কূপে থাকার কথা। আমি তোমার একটু ব্যাপারটা জানতে চাই। বুঝছেন কথা আপনারা? এই কথা বলার সাথে সাথে ওই লোক বলতে আরম্ভ করলো, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার জিকির, আমার আমানতদারি, আমার তাহাজ্জুদ, আমার মক্কা শরীফের ইমামতি সব ঠিক আছে, কোনো সমস্যা নেই, তবে আমি একজন জালিম, যেই জুলুমের কারণে আমার ইবাদত বন্দেগী সব ধূলিসাৎ হয়ে গেছে, আমার ঠিকানা জাহান্নামীদের কূপে হয়ে গেছে। বলে ওই জুলুমটা কি? বলে সেই জুলুমটা হলো, আমার আব্বা মারা যাওয়ার টাইমে আমি একজন ভাই আর আমার একজন বোন ছিল। আব্বাই ওসিয়ত করে গেছে, বোনের হক ঠিক মতো আদায় করবি। ওসিয়ত করার প্রয়োজন নাই, কোরআন কারিমে সম্পদের কথা এভাবে স্পষ্ট বলছে, নামাজের কথা বলে না। নামাজ পড়ার জন্য বলছে, রুকু সেজদা কেমনে করবো এটা হাদিসে কইছে, যাকাত দেওয়ার জন্য বলছে কিভাবে দিব হাদিসে বলছে, হজ করার জন্য বলছে কিভাবে দিব হাদিসে বলছে। তবে জায়গা সম্পত্তির কথা ডাইরেক্ট কোরআনে ফুঙ্খানুফুঙ্খানুভাবে একটা একটা বুঝাই বলছে, না জানি মানুষে গন্ডগোল করবে এই জন্য। কথা বুঝছেন আমার? আমার বোন আমার কাছে পাওনা হয়েছে 12 টাকা, আমি আমার বোনকে দিছি 11 টাকা। আমার বোন আমাকে বলে, ভাই তুই ফেলি ডবল, আমি ফেলাম সিঙ্গেল, তারপর তুই আমাকে কম দিলি, আমার 1 টাকা ফুরাই দে, তুই আমাকে 12 টাকাই দে। আমি তার কথা কর্ণপাত করি নাই, খেয়াল করি নাই, গুরুত্ব দিই নাই, আমি তাকে 11 টাকা দিয়ে বিদায় করেছি। এই জন্য আমার জীবনের এবাদত বন্দেগী সব ধূলিসাৎ হইয়া আমাকে আল্লাহ জাহান্নামের ঠিকানা পৌঁছাইয়া দিয়েছে।